আজ বর্তমান সময়ে ফুরফুরা শরীফ নিয়ে যে সমস্ত মাজার পূজারীরা, রেজভী মুফতি মাওলানা, এরা বলছে ফুরফুরা শরীফ ওহাবি। তো ফুরফুরা শরীফের ওহাবি যে বলছো, তো ওহাবি কাকে বলে, ওহাবিদের আকিদা কেমন, তোমাদের ধারণা আছে কি নাই? যদি ধারণা থাকতো তাহলে তোমরা কখনো ফুরফুরা শরীফকে ওহাবি বলতে না। কারণ ফুরফুরা শরীফের যে সমস্ত মাসলা মাসাইল রয়েছে সেগুলো সুন্নি জামাতের মাসলা মাসাইল, আর এখানে ওহাবিদের মাসলা মাসাইল, তাদের আকিদা এত খারাপ, এত জঘন্য, সেই আকিদা তো ফুরফুরা শরীফের পীর সাহেব আবু বাক্কার সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনি তো গ্রহণ করেননি। তো সেই সম্পর্কে জানতে হলে আজ আমরা দেখব, আমি আপনাদের সম্মুখে প্রমাণ করব যে ফুরফুরা শরীফ হলো খাঁটি সুন্নি, তিনি ওহাবি ছিলেন না। তাই বলবো যে ফেরকাতুন নাজি এই কিতাবটা পড়ুন, তাহলে পরিষ্কার বুঝতে পারবেন। তো আসুন আমরা দেখব যে ওয়াহাবিদের যে আকিদা, এই আকিদাগুলো ফুরফুরা শরীফ কখনো গ্রহণ করেনি। যেমন 1 নম্বর আমরা দেখব যে কি 606 হিজরি পর হতে ওয়াহাবিদের কাল পর্যন্ত সমস্ত উম্মতগণ কাফের, 1 নম্বর। 2 নম্বর, যে ব্যক্তি ওয়াহাবি মত অবলম্বন নয় তারা কাফের, তাদের মাল জানমাল ধ্বংস করা, লুট করা, এগুলো গনিমতের মাল সমস্ত হালাল। যে ব্যক্তি ওয়াহাবি মত অবলম্বন করে সে শুধু মমিন, বাকি সব কাফের। এবং যে ব্যক্তি রসুলের পাকের প্রতি দুরুদ পড়া মাকরুহ এবং উচ্চস্বরে দুরুদ পড়া নিষেধ, এবং আজানের পর দুরুদ পড়লে তাকে কতল করা হতো। নবীর নামে দুরুদ পাঠকারী ব্যক্তির চেয়ে জেনাকারী কম পাপী। এবং তাদের দলিল লোকের ফেকা, তফসির, হাদিস এবং এখানে যত কিতাব ছিল পুড়িয়ে ফেলা হুকুম দিয়েছিল। নজদি আকায়দে মত না চলবার কারণে অসংখ্য আলেম, সুফি, মুত্তাকি সাহাবাগণ এবং মুসলমানদের হত্যা করা হয়েছিল। আল্লাহ রসুল পয়দাইশে মিলাদ কিয়াম করা বেদাত বলে, ইন্তেকালের পর কবর জীবিত থাকা অস্বীকার করে, পীর অলি বুজুর্গানের কারামতকে অস্বীকার করে, আল্লাহ রসুলের সশরীরে মিরাজকে অস্বীকার করে, নবী পাক মাসুম নিষ্পাপ বলে অস্বীকার করে, আল্লাহ রসুলের সাহাবা এবং অলিগণ মরে মাটির সঙ্গে মিশে গিয়েছে এটা ধারণা করে। এবং তারা আরও কি করে, তাদের আরও মানে কি রয়েছে যে তাদের যে আরও বিষয়গুলো রয়েছে, ইমামের পিছনে মুক্তে সূরা ফাতিহা এখানে পড়তে হবে, না পড়লে নামাজ হবে না। নামাজের মধ্যে রফাদাইন মানে হাত উঠা জরুরি। সূরা ফাতিহা শেষে মুক্তে উচ্চস্বরে আমিন বলবে। নামাজের তাহরিমার সময় নাভির উপর বুকে হাত বাঁধতে হবে। পুরুষ মহিলা নামাজ একই নিয়মে, পুরুষ ও মহিলার মসজিদে এক জামাত নামাজ পড়তে হবে। তারাবি নামাজ 8 রাকাত এবং উপদেশ শরীয়তের দলিল হলো দুটি কোরআন হাদিস এবং বেতের নামাজ 1 রাকাত। এই যে লা মাযহাবিদের যে সমস্ত মানে কি যে মাসলা মাসাইল এবং তাদের যে আকিদা, এবং আরও মানে কি দেখুন, তাদের আকিদা হলো শুকুর পবিত্র পশু, এবং হায়েজ নেফাস রক্ত ব্যতীত সকল পশু মানুষের রক্ত পবিত্র এবং মৃত পশু পবিত্র এবং হাসিরাতুল আরজ খাওয়া হালাল এবং টিকটিকি, গিরগিটি, পিঁপড়ে, গোবর, পোকা, কচ্ছপ, অজগর এবং সাপ, মাকড়সা, ঘুণ এই বিভিন্ন রকম খাওয়া তাদের কাছে হালাল এবং ব্যবসা মাল জাকাত নেই, সুদ নেওয়া জায়েজ, ফরজ গোসল না করে নাপাক অবস্থায় কোরআন স্পর্শ করা যাবে এবং মানে সোনা রূপা অলংকার জাকাত নেই, মদ পবিত্র বস্তু, জাওয়ালে পূর্বে জুম্মা নামাজ পড়া জায়েজ, জামাত ছাড়া জুম্মা নামাজ পড়া যাবে এবং বিনা অজুতে সিজদা তেলাওয়াত করা যাবে, কাজা নামাজ পড়লে পড়ে কোনো ফায়দা নেই, পানিতে নাপাক পড়লে পানি নাপাক হয় না, বিনা অজুতে কোরআন স্পর্শ করা যাবে এবং আরও লিখেছে নাপাক অবস্থায় নামাজ পড়া যাবে এবং পুনরায় গোসল করার প্রয়োজন নেই এবং আল্লাহর নামে জিকির করা বেদাত, কোনো ওজোর ব্যতীত নাপাক কাপড়ে নামাজ পড়া যাবে, রমজান মাসে রোজা রেখে ইচ্ছা করে পানাহা করলে কাফফারা দিতে হবে না এবং গায়ের মুকাল্লিদের নিকটে বেতের নামাজ 3 রাকাত পড়া নিষেধ। তাহলে এই যে তাদের যে মাসলা মাসাইল বা তাদের যে আকিদা, সেইগুলো ফুরফুরা শরীফের সঙ্গে কি মিলছে? ফুরফুরা শরীফের কিতাবগুলো আপনারা পড়ুন, যদি দেখাতে পারেন যে এইগুলো ফুরফুরা শরীফে কোনো কিতাবে লিখেছে, মেনেছে বা ফুরফুরা শরীফের পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি তিনি গ্রহণ করেছেন বা তিনি এইগুলো মেনে চলেছেন বা তিনি মুরিদদেরকে উপদেশ দিয়েছে, তাহলে জানবো যে আপনাদের যে কথা বলছে ওহাবি, তাহলে এটা আমরা মানব। এগুলো প্রমাণ দেখান। ওহাবি বলে যে তকমা লাগাচ্ছেন, এগুলি প্রমাণ দেখান। তারপর দেখেন আহলে হাদিসদের কি মানে কি তাদের যে হাদিস সম্পর্কে কি ভুল ধারণা তারা করেছে, এগুলো কি ফুরফুরা শরীফের আকিদা? আপনি যে রেজবি কালিমি আপনারা বললেন যে ফুরফুরা ওহাবি, তো দেখুন কি বলছে, অল্প পানিতে নাপাক, এখানে বলছে যে অল্প পানিতে নাপাক পড়লে গায়ের মুকাল্লিদের নিকটে পানি নাপাক হয় না। তারপরে গায়ের মুকাল্লিদের নিকটে বীর্য পবিত্র, গায়ের মুকাল্লিদের নিকটে জুম্মার দিনে গোসল করা ওয়াজিব, গায়ের মুকাল্লিদের নিকটে জাওয়ালে পূর্বে জুম্মার নামাজ পড়া জায়েজ, গায়ের মুকাল্লিদের নিকটে কুকুরের এটো পবিত্র এবং গায়ের মুকাল্লিদের নিকটে বেতের নামাজ 3 রাকাত পাঠ করা নিষেধ, গায়ের মুকাল্লিদের নিকটে নামাজের সামনে দিয়ে কোনো মহিলা পার হয়ে গেলে নামাজ ভঙ্গ হয়ে যাবে, গায়ের মুকাল্লিদের নিকটে ফজরের সুন্নত নামাজ ফজরের ফরজ নামাজের পর সূর্য উদয় পূর্বে পাঠ করা যায় চলবে, গায়ের মুকাল্লিদের নিকটে নামাজ ছেড়ে গেলে কাজা আদায় করতে হবে না, গায়ের মুকাল্লিদের নিকটে রাতে মায়াতকে দাফন করা নিষেধ, গায়ের মুকাল্লিদের নিকটে এক হাতে মুসাফা করতে হবে, গায়ের মুকাল্লিদের নিকটে কাবার দিকে মুখ করে পেশাব পায়খানা করা জায়েজ, তাহলে কী করা জায়েজ। এবং গায়ের মুকাল্লিদের নিকটে কোনো মহিলা স্পর্শ করলে অজু নষ্ট হয়ে যাবে, এমনকি নিজের স্ত্রী স্পর্শ করলে অজু নষ্ট হয়ে যায়। তাহলে গায়ের মুকাল্লিদের নিকটে জুম্মার দিবসে আজান বিদাত, গায়ের মুকাল্লিদের নিকটে বেতে দোয়া কুন্নুত রুকু করা পরে পাঠ করা মুস্তাহাব এবং গায়ের মুকাল্লিদের নিকটে 4 দিন কুরবানি করা যাবে। তারপরে গায়ের মুকাল্লিদের কথা হলো যে আল্লাহর মানে কি আকার আছে, আল্লাহর হাত পা আছে এবং আল্লাহ আরশের উপর আছে। এই যে বিভিন্ন রকমের যে সমস্ত আহলে হাদিসদের যে সমস্ত আকায়েদ, আকিদা তারা মানে এবং তাদের মসলা মাসাইল যেগুলো হাদিস, কোরআন, ইজমা, কিয়াসের মানে বিপক্ষে রয়েছে, সেইগুলো আমি বলবো যে বেরেলি, রেজভী, মুফতি যারা ইলমে জাহির অর্জন করে নিজেকে বড় মুফতি মনে করছো, বাহাজ করো, বাহাজ করো বলছো, তো বাহাজ কি করবো? তোমরা ওহাবি কাকে বলে সেটাই তো তোমরা জানো না। তাহলে যদি জানতে তাদের আকিদা মানে যেগুলো আছে সেইগুলো ফুরফুরা শরীফের সঙ্গে কি মিল আছে? মিল নেই। কিন্তু এখানে কি যে ওহাবি তকমা লাগাচ্ছে, কারণ আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি তিনি যে মাসলাগুলো মানে এবং আশরাফ আলী থানভীকে যে কাফের বলেছে, এইগুলো যদি না বলে তাহলে সে ওহাবি, সে বাতিল ফেরকা। এটার জন্য তারা বিবেচনা করছে। কিন্তু ওহাবিদের যে আকিদা সেগুলো অন্যান্য কিতাব, আকিদার কিতাব অনুযায়ী, হানাফি মাযহাবের কিতাব অনুযায়ী যদি এরা বুঝতো, যদি পড়তো, তাহলে এরা কখনো ফুরফুরাকে ওহাবি বলতো না। কারণ এরা আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি যেভাবে বলেছে, তার বইয়ে যেভাবে লেখা আছে সেই অনুযায়ী এরা কথাগুলো বলছে। তার জন্য এই বিভ্রান্তিটা এখন দেখা যাচ্ছে। তো সাধারণ মানুষকে বলবো যে এই সমস্ত ইলমে জাহির অর্জন করা এই সমস্ত মুফতি মাওলানাদের কথা, তারা সুন্নি জামাতের হলেও এই রেজভী মাওলানাদের কথা আপনারা শুনবেন না। কারণ এরা মানে কি নিজেরটা ভালো, এরা মনে করে যে নিজের পীরটা ভালো, এবার নিজের পীর মানে সব সঠিক, অপর পীর ভালো নয়। তা আমি বলবো নিজের পীরের যে কিতাবে, নিজের পীরের যে অবস্থা, তিনার যে মানে কি আকিদা এবং তিনার কিতাবে যেগুলো লেখা হয়েছে সেগুলো আপনারা পড়ুন, তাহলে সঠিক বুঝতে পারবেন যে কে ওয়াহাবি, কার মানে কি আকিদা খারাপ, কে মানে দেওবন্দি, কার আকিদা মানে বাতিল, তাহলে আপনারা বুঝতে পারবেন। তাহলে আপনার পীরের বিরুদ্ধে বললে আপনি যেমন ছ্যাঁক করে উঠবেন যে বাহাজ করবো, বাহাজ করবো, তেমনি আমার পীরের বিরুদ্ধে আপনারা যখন বলছেন, আমার পীরের বিরুদ্ধে যখন আপনারা কিতাব লিখেছেন, আমাদেরও ছ্যাঁক লাগছে। এই জন্য জবাবটা দেওয়ার জন্য উপস্থিত হলাম। তাহলে এখানে বোঝা গেল যে সমস্ত বাংলা ভাষা মানুষ দেখে বলবো, যারা ফুরফুরা শরীফকে ভালোবাসেন, প্রত্যেককে বলবো যে ফুরফুরা শরীফ হলো খাঁটি সুন্নি, ফুরফুরা শরীফ ওহাবিও নয়, ফুরফুরা শরীফ দেওবন্দি নয়, ফুরফুরা শরীফ হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, খাঁটি সুন্নি, ইমাম আজম আবু হানিফ রহমাতুল্লাহ আলাইহির মাযহাবের অনুসারী। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিকটা বোঝার এবং সঠিকভাবে আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।